আমি রাগ করি তুমি পড়তে বসতে তোমার আমার কাছে আসতে হয় এখন তো আমার মন আমার শরীর খুঁজে আমি রাগ করা আব্বা আজকের ডাল রান্না করছে ডিমটা করছে আমার সেই চান টুকোনা জানি না আমি কতদিন বাঁচবো জানি না ওরা তখন একটা জিনিস সহ্য করতে পারবো না আমার শেষ আমি যে ছেলেটাকে চার তারিখ সকালে ও চড়ায় পরে এত খুঁজছিল শেষ ওরা মানে একটু বুকে চলে আনি তো আমার ছেলেটার আমার একটু আমি সহ্য করতে পারবো না এখন আমার এই হতাশাটা খুব তারা করে বেড়ে আমার বাপিস তো বুকে গুলি খেয়ে চলে গেছে হাতে যখন আমি শুতে যায়।

এই গুলিটা তো ওই যাতে খালি কোস কোস করে আমার ছাত্র তো এখন বন্ধ হয়ে গেছে তো আমার অফিসেতে সব কিছু দিয়ে আমি কয়বার দেশে পাঠাইছি সদাই কবরে আমার নাভিস কেলাস পুত্রুষে জায়গাে কয়বার দেশে পাঠাইছি আপনারা কলম ধরেই কলমের কালির শক্তি অনেক তুخور আর জেনে ভাবে

que o chtie o Jesus o que está lá você tem que